নমস্কার সকল দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ধৈর্য সহকারে শুনুন। যারা একাদশী করছেন তারা তো একাদশী ব্রত মাহাত্ম্য কথা শুনবেন, কিন্তু এই মুহূর্তে যারা একাদশী করছেন না তারাও যদি এই মাহাত্ম্য কথা শ্রবণ করেন তাহলে কিন্তু আপনাদের সাম সামবেদীয় যজ্ঞ ফল প্রাপ্তি হবে, রাশি রাশি পাপ বিনাশ হবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা সকলে ধৈর্য সহকারে একাদশী ব্রত পালন, ব্রত মাহাত্ম্য কথা শুনুন। একাদশী এমন কোনো কঠিন ব্রত না, প্রত্যেকটি বিজ্ঞান মতেও কিন্তু মাসে একবার বা দুবার উপবাস থাকা উচিত। তো আমাদের হিন্দু সনাতন ধর্ম মতে বারো মাসে চব্বিশটি একাদশী আসে, তাই এই একাদশীর দিন খালি পঞ্চশস্য খাবেন না। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, শরীর থেকে যেন রক্তপাত না হয় এবং কোনো রকম পঞ্চশস্য তৈরি বা যেরকম মুড়ি, তারপরে লুচি, এই ধরনের খাবার খাওয়া যাবে না, তেল জাতীয় খাবার খাওয়া যাবে না। ঘি খেতে পারেন, বাদাম তেল খেতে পারেন, তবে চেষ্টা করুন উপবাস থেকে ভগবানের গুণগান নাম সংকীর্তন করার। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা সবিস্তরে আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্ম কর্ম বিপাকে যারা রয়েছেন বা নিম্নজনী লাভ হয়েছে তারাও যদি এই তাদের পূর্বপুরুষেরা যদি এবং তাদের তারা যদি এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে এবং এই একাদশী ব্রত পালন করে, সেই তাতে কিন্তু তাদের পূর্বপুরুষেরা উত্তম গতি লাভ হয় এবং একাদশী মাহাত্ম্য শ্রবণ মাত্রায় সামবেদীয় যোগ্য ফল লাভ হয়। হে রাজন, মহিমতি নগরে, তাহলে শুনুন ধৈর্য সহকারে। মহিমতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালন করতেন তিনি। তিনি খ্যাতি সম্পূর্ণ ছিলেন, তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন, প্রজাদের সুখে শান্তিতে রাখতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ ছিলেন সেই রাজা। সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় নারদমুনি বীণা বাজিয়ে দেবর্ষি নারদ স্বর্গ থেকে এলেন তার কাছে বীণা বাজিয়ে। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে প্রণাম করে দাঁড়িয়ে দণ্ডবতে বললেন যে, প্রণাম মুনিবর, আসন গ্রহণ করুন। পাদ অর্ঘ্য, তার পা ধুয়ে অর্ঘ্য আদি সবকিছু ষোড়শ উপাচারে তাকে পূজা করলেন নারদমুনিকে। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রায় আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়ে গেছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে ধন্য করুন বা কৃতার্থ করুন। না দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, আমি অতি বিস্ময়কর এক কথা বলবো, আপনি শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজ বহু সভায় বহু পুণ্য পুণ্যকারী পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। সেই যমরাজে আমি একদিন যমরাজের রাজসভায় গেছিলাম এবং সেখানে গিয়ে যখন আমি উপস্থিত হলাম, যমরাজের আপ্যায়ন পাওয়ার পরে যখন আমি যমালোক ঘুরে বেড়াচ্ছিলাম, তখন দেখলাম যমরাজের সভায় বহু পুণ্যকারী একজন পিতাকে দেখলাম, যিনি ব্রতভঙ্গের পিতাকে দেখলাম। ব্রতভঙ্গের পাপে তাকে সেখানে যেতে হয়েছে, তাকে যমালয়ে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা সেই এবং সেই তিনি আর কেউ নাই, আপনারই পিতা। আপনার পিতা আমাকে এই সংবাদ প্রেরণ করলেন যে আমি এখন তা আপনাকে বলছি। আপনার পিতা আমাকে যা বলছে আমি তা আপনাকে বলছি, শুনুন। তিনি বললেন, হে ঋষিবর, মহিমতি মহিমতি নগরে ইন্দ্রসেন নামে আমার রাজা রাজা সেই রাজ্যের সেই রাজ্যের রাজা, সে আমার পুত্র। তাকে বলবে যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্ব পাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। এবং তার পাপটা ছিল সে কোনো কারণে ব্রত ভঙ্গ করেছিল, যে কোনো একটি ব্রত করতো এবং করতে করতে সেই ব্রতটি হয়তো মাঝে ভঙ্গ করেছিল। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোক যেতে সমর্থ হব যদি আমার সন্তান আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে এই যে ইন্দিরা একাদশী, সে একাদশী ব্রত পালন করে, সে ব্রতের প্রভাবে আমি স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানার জন্যই, এই কথা জানাবার জন্যই আমি জমালোক জমালয় থেকে সোজা আমি আপনার কাছে আগমন করলাম। হে রাজন, আপনার পিতা মঙ্গল বিধানে আপনি যথাযথ বিধি পালন করার চেষ্টা করুন। এবং রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথিতে কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। আর দেবর্ষি উত্তর দিলেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাব, দশমীর দিন করতে হবে প্রাতঃ স্নান, এবং প্রাতঃ স্নান করে শ্রদ্ধা সহকারে মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃতাদি সমর্পণ সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতির প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চনা করলে আপনার পিতৃ, আপনার পিতা স্বর্গলোক প্রাপ্ত হবেন এবং মুক্তি লাভ করবেন, শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে মোহর দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের এর উপদেশ অনুসারে পুত্র পরিজন সহকারে ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রত অনুষ্ঠান পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন। তাই যে সমস্ত ব্যক্তিগণ, তারপর রাজা ইন্দ্রসেন নিজের পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে সকল পাপ মুক্ত হয়। বিষ্ণুলোক ফিরে গেলেন এবং ইন্দ্রসেন এবং তার পিতা ইন্দ্রসেন মৃত্যুর পরে বিষ্ণুলোকে ফিরে গেলেন, তার পিতা তার পুণ্যের প্রভাবে বিষ্ণুলোকে ফিরে গেলেন। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়, বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তাই সকলের কাছে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আপনারা একাদশী ব্রত পালন করুন, যারা পালন করছেন না তারা মাহাত্ম্য কথা শ্রবণ করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।